কম্পিটিশন, কম্পিটিশন, প্রবল কম্পিটিশন। dilipghosh বিয়ে করে প্রচারে চলে গেছে, dilipghosh বিয়ে করে প্রচারে চলে গেছেন। সে বিয়ের প্রচার থামতে না থামতেই বিয়ের পরদিন সকালবেলা dilipghosh মর্নিং ওয়াকে, দিলীপ ঘোষের বিয়ে নিয়ে প্রচার, শুভেন্দুবাবু সঙ্গে সঙ্গে মিছিল ডেকে দিলেন কলকাতায়, কারণ সে প্রচারে ভাগ বসাতে হবে। আবার দিলীপ ঘোষের বিয়ে, তার উপর শুভেন্দুবাবুর মিছিল, এইটাকে টেক্কা দিতে আবার সুকান্তবাবুকে নামতে হলো। কারণ এই গোটাটাই হচ্ছে দিলীপ বনাম শুভেন্দু বনাম সুকান্ত। ফলে এটা পশ্চিমবঙ্গকে কে কত বদনাম করবে তার থেকে এদের প্রতিযোগিতাটা হচ্ছে দিল্লির কাছে, ওদের দিল্লির কাছে কে কতটা ভেসে আছে। ফলে শুভেন্দুকে তাড়াতাড়ি রাস্তায় নামতে হচ্ছে। এবার রাস্তায় নামতে গিয়ে সুকান্তবাবুর প্রেশার বেড়ে যাচ্ছে যে ওখানে দিলীপবাবুর বিয়ে ন্যাশনালি ট্রেন্ডিং হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আবার শুভেন্দুবাবু বলছেন মিছিল করবেন, তাই তিনি ওখানে মিছিল করতে গেছেন, সিন ক্রিয়েট করেছেন, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেছেন ছবি তুলতে। সবটাই তো নিজেদের লড়াই।
বলছি মুর্শিদাবাদে গন্ডগোল হচ্ছে আর শুভেন্দু অধিকারী মিছিল ভবানীপুরে।
আপনারা আমার একটা জিনিস বোঝান, আমার একটা জিনিস বোঝান, একটা জিনিস বোঝান, দল শুভেচ্ছা জানিয়েছে বলে আমার আলাদা করে শুভেচ্ছা জানানোর দরকার নেই, আমি তো দলেরই একজন। এইটা যদি যুক্তি হয় তাহলে দলের নেতাদের বক্তৃতা হয়ে গেলে আলাদা করে কারুর কি বক্তৃতা দেওয়ার দরকার আছে? দলেরই তো মঞ্চ, দলেরই তো বক্তৃতা। পুলিশকে পারলে রিকোয়েস্ট পাঠিয়ে দেন, আমরা একটু যাবো, ধাক্কাধাক্কি করবো, ছবি তুলতে হবে, দিলীপবাবুর ছবি যাচ্ছে, নববধূকে নিয়ে ছবি যাচ্ছে, সুকান্তবাবু এই শুভেন্দুবাবু রাস্তায় হাঁটছেন, ফলে আমি একটু ধাক্কাধাক্কি করবো, এসব বলে কয়ে করেছে ওখানে।
নাটক বলছে।
একদম নাটক, ছবি তোলার জন্য যে ওখানে আমি একটু যাব, বাকিদেরও বলেছে একটু একটু ধাক্কাধাক্কি না হলে ওখানকার ছবি যাবে না। এখন দিলীপবাবু বউ মানে বৌদিকে নিয়ে বেরোলেই ছবি, বৌদিকে নিয়ে বেরোলেই ছবি, একা দিলীপকে সামলাতে পারছে না, সঙ্গে এবার রিঙ্কুদি, কি অবস্থা।
বলছি মুর্শিদ
সুকান্তবাবু এবং শুভেন্দুবাবু একা দিলীপ ঘোষকে সামলাতে পারছিল না, এবার দিলীপবাবুর ঘরের মধ্যেই ডবল ইঞ্জিন সরকার,
বলছি মুর্শিদাবাদে গন্ডগোল হয়েছে, অথচ মুখ্যমন্ত্রীর কেন্দ্রে suvenduadhikari হিন্দুত্বের মিছিল করছেন ভবানীপুর। গন্ডগোল মুর্শিদাবাদে, আর মুখ্যমন্ত্রীর কেন্দ্রে ভবানীপুরে মিছিল করছেন suvenduadhikari.
দিশাহীন। শুভেন্দুবাবুর প্রবলেম হয়েছে, দিলীপ কাল থেকে পরশু থেকে দেখছেন যে dilipghosh খবরে চলে গেছে, বিয়ে করে খবরে চলে গেছে। তাহলে পাল্লা দিতে গেলে কি করতে হবে? একটা বিয়ে করতে হবে। সেটা যখন হচ্ছে না এক্ষুনি, তাহলে মিছিল করতে হবে। দিলীপ ঘোষের যে মানে বিয়ে নিয়ে প্রচার, সেটাই গাত্রদাহে এপাশে শুভেন্দুবাবু যেখানে পাচ্ছেন রাস্তায় নেমে মিছিল করতে যাচ্ছেন, সুকান্তবাবু মিছিল করছেন। কি করেছেন দিলীপবাবু আপনি? একটা বিয়ে করতে গিয়ে দুটো লোককে ফালতু রাস্তায় নামিয়ে একটা জ্যাম গন্ডগোল এইসব একটা কাজ বাড়িয়ে দিলেন। সকালে উঠে সূর্যটা উঠেছে কি ওঠেনি, উঠেছে কি ওঠেনি।
কি এমন টান যে দিলীপ বাবুকে ইকো পার্কেই যেতে হতো? আজকে সেটা পরিষ্কার। তার চেয়েও বড় কথা, এই ইকো পার্ক সেই ইকো পার্ক যেখান থেকে দিলীপ ঘোষের প্রেম জন্ম নিল, পরিণয়ের দিকে এগোলো, যেটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন, বাংলার পর্যটন, বাংলার কর্মসংস্থানের অন্যতম প্রতীক ইকো পার্ক। ফলে দিলীপ ঘোষের নতুন জীবনের যে সেতুবন্ধন, তাতে এই eco park made by Mamata Banerjee, এইটার যদি উনি এর না স্বীকার করেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক হবে। সবচেয়ে বড় চাঞ্চল্যকর বিষয়, চাঞ্চল্যকর বিষয় যেটা নিয়ে গভীর তদন্ত প্রয়োজন, রাজনৈতিক সৌজন্যে মতাদর্শগত সংঘাত থাকলেও দিলীপ ঘোষকে ফুল পাঠিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কেন বিরোধী দলনেতা ফুল পাঠালেন না? এটাই হচ্ছে বিজেপির রাজনীতির মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়।
suvenduadhikari বলছেন যে মুর্শিদাবাদের ঘটনা ক্যালকুলেট করে করা হয়েছে, পুরোটাই করেছে রাজ্যের সরকার। বলছে যেখানে বিজেপির ভোট বেশি সেই সব জায়গায় করা হয়েছে।
suvenduadhikari দ্বিচারিতা করছেন। suvenduadhikari দুদিন আগে বাইট দিয়ে বলেছেন যে বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশের স্টাইলে লুট করে পালিয়েছে। কে বলেছেন? suvenduadhikari বলিয়েছেন বলেছেন। তাহলে আজকে সেটা কি করে রাজ্য সরকারের দোষ হতে পারে?
মুখ্যমন্ত্রী কোথায়?
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে ঢুকে ঢুকে লুট করেছে। কে বলছে? suvenduadhikari। কেন তিনি বিবৃতি বদল করছেন? আর বাংলাদেশ থেকে ঢুকে মানে বিএসএফ সেখানে কি করছিল তাহলে? শুভেন্দু অধিকারীর কাছেও, তার মানে আমরা যেটা বলছি সেই খবরটা তো শুভেন্দু অধিকারীর কাছেও ছিল, তার মুখ থেকে বেরিয়ে গেছে। এখন তিনি বিএসএফ আর তার রাজনৈতিক বসকে আড়াল করতে তাকে এখন স্টেটমেন্ট চেঞ্জ করতে হচ্ছে। suvenduadhikari আপনাদের সকলের সামনে বাইট দিয়ে বলল বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে ঢুকে ঢুকে লুট করেছে। তো তাহলে আমরা তো এইটাই বলছি, এটাই হচ্ছে কনস্পিরেসি। কি করে ঢুকলো, কি করে আবার লুট করে পালিয়ে গেল এখানে ইনস্টিগেশনটা দিয়ে। ফলে suvenduadhikari নিজেই বলেছেন যে বাংলাদেশ থেকে ঢুকেছে, বাংলাদেশ স্টাইলে লুট করেছে। ফলে এখন তিনি যেটা বলছেন, তিনি দল বা স্বরাষ্ট্র মন্ত্রককে বা বিএসএফ কে গার্ড করতে তার স্টেটমেন্টটা বদল করেছেন।
কুণালদা, এই প্রসঙ্গে suvenduadhikari আরো একটি কথা বলছেন যে মুর্শিদাবাদের ঘটনাটাকে শুধুমাত্র একটা আইন শৃঙ্খলাজনিত সমস্যা হিসেবে দেখলে হবে না, এটা একটা this is kind of Kashmir. কি বলবেন?
আমি তো আমি তো আমি বলছি suvenduadhikari এখন যেটাই বলবেন তার সঙ্গে তো আমার একটাই উত্তর যাবে, দয়া করে সেগুলো একটু দেখাবেন। প্রথম আমাকে আমার উত্তর দেখাতে হবে না, আপনাদের কাছে আমার উত্তর, আমার উত্তরটাও দেখাতে হবে না। শুভেন্দু অধিকারীর আজকের বক্তব্যটার সঙ্গে আপনাদের লাইব্রেরি থেকে ওই অংশটা একটু চালিয়ে দিন। আমার টুইটেও রয়েছে, আমার এক্স হ্যান্ডেলেও রয়েছে। suvenduadhikari, আমরা তো বলছি এটা রাজ্যের অভ্যন্তরীণ সাধারণ আইন শৃঙ্খলার সমস্যা নয়, এটা একটা বড় যেটা সীমান্তের ওপার থেকে এসে এই ঘটনা ঘটানো হয়েছে, এলো কি করে সেটাই রহস্য, তার তদন্ত চাই।